আর যোগ্য নেতৃত্ব আপনারাই বেছে নেবেন, যাকে যোগ্য মনে করবেন তাদেরকেই, তাদের হাতেই নেতৃত্বটা তুলে দিবেন।
আমরা একটা ডিপ ফ্রিজে ঢুকে গেছিলাম, আমরা নর্মালে আনার মতো ক্ষমতা কারোর ছিল না। এখন আমরা হামিদ ভাই টাইনে ডিপ ফ্রিজতে নর্মালে না, একেবারে বাইরে রাস্তায় এনে ছেড়ে দিচ্ছে। এর জন্য অন্তত একটা হাতে তালি দেওয়া উচিত হামিদ ভাইয়ের জন্য। আমরা যখন ডিপ ফ্রিজতে রাস্তায় আসতে পারছি, আমি মনে করি হামিদ ভাই আমাদের রাস্তা থেকে কুড়াই নিয়ে ওনার অফিস পর্যন্ত আমাদেরকে নিয়ে গেছে এবং যাবে ইনশাল্লাহ, আশা করি। দুটো বছরের জন্য আমাদেরকে ক্যাবিনেটে ঢুকতে দেন। দেখেন, দুটো বছরে আমি সমিতি উড়াই নিয়ে যাবো না, খেয়েও ফেলাবো না। আমরা দুটো বছরে আমার প্যানেল হয়েছে 23 থেকে 43 ভোট দিয়ে প্যানেলে নিতে দেখেন, আমরা যদি উন্নতি না করতে পারি, আমি নিজে রিজাইন দিয়ে চলে যাবো এই সমিতির থেকে।
মহাসড়কে যদি গাড়িটি আপনি উঠাতে চান তাহলে বাস্তবিক অর্থে আপনাকে কাজ করতে হবে। ভ্যাটের লোকজন আসলে আপনাকে আজরাইল মনে হয়, মাফ করে দেবে। যেভাবে শাটারগুলোকে নামানো হয় মনে হয় যেন আজরাইল চলে এসছে ব্যবসায়ীদেরকে বধ করার জন্য। কাজ করুন, রাষ্ট্রকে পরিচালনা করার জন্য ভ্যাটের প্রয়োজন আছে, ট্যাক্সের প্রয়োজন আছে, তবে সেটাকে ফ্লেক্সিবল অবস্থায় নিয়ে আসতে হবে। আর ফ্লেক্সিবল অবস্থায় নিয়ে আসার জন্য আপনাকে কার্যকরী ভূমিকা পালন করতে হবে, এটা ইফেক্টিভ হতে হবে, আপনাকে তোমার মতো অত্যাশালোচনা করতে হবে। আর এই ইফেক্টিভ ওয়েতে যদি কাজ করতে হয়, যেহেতু আমি একজন আইনের ছাত্র, আমি এই কাজটুকু দায়িত্বের সাথে করতে পারবো এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, 23-43কে সহযোগিতা করবেন। আপনি ভ্যাট ট্যাক্সের পরে যান, এখানে কখনো সন্ত্রাস হয় না। বিগত সময় কিছু জায়গায় সমঝোতা হয়েছে। কেন হয়েছিল সমঝোতা? প্রতিবাদী কণ্ঠস্বর আজকের প্রধান অতিথি চুপ করে বসেছিলেন তখন। কেন বসেছিলেন? শুধুমাত্র আপনাদের মঙ্গলের জন্য, কারণ উনি কোনো সাংঘর্ষিক পর্যায়ে যেতে চায়নি। এরপরে উনি কি করেছেন? উনি মত বিনিময় সবাই বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যেই আসবে সেই এইখানকার ক্যাবিনেট গঠন করবে। 1 থেকে 43 পর্যন্ত প্রতিটি পরিচালক প্রার্থী আমার ভাই, আমি চাই এই 1 থেকে 43 পর্যন্ত যোগ্য ব্যক্তিকে যোগ্য নেতৃত্বের হাতে আপনারা ভোটারটা ছেড়ে দেবেন। আপনাদের নেতৃত্ব, আপনাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যারা ক্যাবিনেটে আসবে তারাই ক্যাবিনেট চালাবে, এখানে কোনো বৈষম্য হবে না।
আমার প্রধান অতিথি হামিদুর রহমান হামিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেন্ট্রাল কমিটির অন্যতম সদস্য, সাবেক সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, তার প্রেরণায় এই নির্বাচন হচ্ছে। তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঢাকা 7, বংশাল, কোতোয়ালি, লালবাগ, চকবাজারের আসনে তাকে অধিষ্ঠিত দেখতে চাই। আপনারা কি বলেন? ইনশাআল্লাহ।
আজকের আয়োজক বৃন্দ, বিশেষ অতিথি এবং প্রধান অতিথি এবং সম্মানিত CNG auto parts, auto spare ব্যবসায়ী যারা নেতৃত্ব আছে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকে যে এত সুন্দর একটা পরিবেশ, এটা বিগত 5ই আগস্টের আগে একত্র হওয়ার এমন উপায় ছিল না, জানেন কারণটা। এই ফ্যাসিস্ট সরকার বিগত যে পদত্যাগ করে রাষ্ট্রদ্রোহী যে ছিল শেখ হাসিনা, উনি দেশটাকে এমনভাবে কুক্ষিগত করে রেখেছিলেন, 20 জন মানুষ একখানে হওয়া যেত না, গুম খুন আতঙ্ক ছিল একটা। যাক, এখন বিভিন্ন ব্যবসায়ী সমিতিগুলি যেভাবে সুন্দর করে গুছিয়ে উঠতেছেন, আমাদের অভিভাবক জনাব হামিদুর রহমান হামিদ ভাই, উনি খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সমিতিগুলি দৃষ্টি রাখছেন এবং কাজ করতেছেন, এবং ওনার জন্য দোয়া করবেন। আর আমাদের মনা ভাই খুবই সুন্দর বক্তব্য রাখেন, খুবই ভালো বক্তা মনা ভাই, উনি খুবই একজন ভালো মানুষ। আর আমি তো আপনাদের, যদিও আপনাদের এই সমিতির ভোটার না, তারপরও আমি এখানে অতিথি হয়ে আসি, আপনাদের জন্য শুভকামনা রইল। আর যোগ্য নেতৃত্ব আপনারাই বেছে নেবেন, যাকে যোগ্য মনে করবেন তাদেরকেই তাদের হাতেই নেতৃত্বটা তুলে দিবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ অটো স্পেয়ার পার্টসে যখন মনু ভাই এবং ইসলাম ভাই যারা এই অটো পার্টসটা তৈরি করেছিলেন, তখন ভোটার সংখ্যা ছিল 47 জন। এখন ভোটার সংখ্যা হয়েছে 608। 608 কিন্তু এমনি হয়নি, আমরা কিন্তু স্তরে স্তরে মার্কেট করেছি, দোকানদার এনেছি, ভোটার বেড়েছে এইভাবে, ব্যবসায়ী বেড়েছে এইভাবে। তখন ভোটারের সংখ্যা ছিল কম, কিন্তু আমরা ক্যান্ডিডেট খুঁজে পেতাম না, রাইট? ক্যান্ডিডেট খুঁজে খুঁজে পাওয়া যেত না। কেন পাওয়া যেত না? খরচ হবে দেখা ভোটে কেউ দাঁড়াইতো না। এইবার আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনে ছাত্ররা এবং আমাদের বিএনপি নেতাকর্মীরা, জনতারা যারা শহীদ হয়েছেন ভোটের অধিকার নিয়ে, তাদেরকে দেখে এইবার ভোটার প্যানেল দুইটা হয়েছে, দুইটাতেই ক্যান্ডিডেট পাওয়া গেছে, ভালোই পাওয়া গেছে। কিন্তু দুই প্যানেলের লোকরাই কিন্তু ভোটের জন্য দৌড়াচ্ছে। আমি জানি না কে ফার্স্ট হবে।
মনা যেভাবে লেকচার দেয়, তা আমার মনে হয় ভোটাররা মনে হয় কনফিউজ হয়ে যাবে। হ্যাঁ, যাক, আমার কথা আপনারা কোনো বেয়াদবি নেবেন না। ঢাকার লোক কথা ঠিক মতন বলতে পারি না, ঢাকা ভাষা চলে আসে। আমাদের এখানে ব্যবসায়ী ভাইরা আসার আগে যেমন বিয়ারিং অ্যাসোসিয়েশনে 60টা ভোটার তারা আসছে, বললো ভাই আমরা ফেয়ার নির্বাচন চাই, আপনারা আমাদের নির্বাচনটা করার ব্যবস্থা করে দেন। তা আমাদের এখানে নাই উনি, আমাদের বাংলাদেশ এগ্রিকালচারের প্রেসিডেন্ট নুরুল ইসলাম, তার এটা দায়িত্ব দেওয়া হলো যে এই নির্বাচনটা করে দেন। দুই প্যানেলে 42 জন থাকে, কতজন? 18 জন। এই 18 জনের অবস্থা কি হইতে পারে বলেন? হ্যাঁ, সব জায়গায় আমরা চাই স্বাধীনভাবে সবাই ভোট দেন, যার যার ভোট, আপনার ভোট আপনি দিবেন। যেমন কথা আছে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এবং এই ভোটের ব্যাপারে স্বাধীনতা আছে, যে যা কথা বলেন বলেন। মনির ভাই বললো পারমিশন লাগবে, কোনো পারমিশন নেই, আপনার মুখে যা আছে তাই বলেন, অসুবিধা কি? কিন্তু এমন কোনো বললেন না এই প্যানেল ওই প্যানেল, সব প্যানেলই আমার। একটা কথা বলি, কাউকে আঘাত করে কোনো কথা বলার দরকার নেই, সবাই আমরা ভাই। কারণ একটু পরে দেখা হবে খাওয়ার টেবিলে, সকালে এলে দোকান খুললে দেখা হবে, বাট একসাথেই তো চলে। আমাদের সীমানাটা অনেক ছোট, অনেক ছোট, 1 মাইলও হবে না মনে হয়। হ্যাঁ, সবাই আমরা ভাই ভাই মিলেমিশে থাকবেন। আমরা মনে করি আমরা সবাই এক, একসাথেই থাকবো ইনশাল্লাহ। ভালোবাসা থাকলো আপনাদের প্রতি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।